আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ছেলেদের ইতালিয়ান ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই ব্রেসলেটগুলো original Italian nine twenty five hallmark করা থাকবে। এই যে দেখুন, নয়শো পঁচিশ হলমার্ক করা আছে। খুব সুন্দর ডিজাইনের এই ব্রেসলেটটা আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটাকে সৌরভ ব্রেসলেট বলে। দেখুন খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। এই দেখুন নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা আছে। এটা খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা পাবেন। মাত্র এক ভরি এগারো আনা ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ইতালিয়ান ব্রেসলেটটা পেয়ে যাবেন। এই দেখুন নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা আছে। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পাচ্ছেনই। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর আরেকটা ডিজাইন করা আছে। এই ব্রেসলেটটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পাবেন। এটাকে সচিন ব্রেসলেট বলে। খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। এগুলো original Italian nine twenty five hallmark করা থাকবে। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু করা আছে। দেখুন খুব সুন্দর কিন্তু এই ব্রেসলেটগুলো। এগুলো original Italian nine twenty five hallmark করা তো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। মাত্র এক ভরি দুই আনা দুই রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর আরেকটা ডিজাইন করা আছে। সৌরভ মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা, ডায়মন্ড কাট পোস্টিং করে তৈরি করা আছে এই ব্রেসলেটটা। খুব সুন্দর ফিনিশিং তো অবশ্যই আপনারা পাবেন। এটা original nine twenty five hallmark করা থাকবে। খুব সুন্দর ফিনিশিংগুলো করা আছে। আর ভিউয়ার্স আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। ইটালিয়ান অরিজিনাল বাইশ ক্যারেটের, তাই এগুলো কালো হবে না। খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র দুই ভরি এক আনা পাঁচ রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের সৌরভ ব্রেসলেটটা পেয়ে যাবেন, ডায়মন্ড পোস্টিং করা। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা অবশ্যই থাকবে। একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটাকে ব্লেড ব্রেসলেট বলে। খুব সুন্দর ফিনিশিং করা তো অবশ্যই আপনারা পাবেন। আর নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা তো অবশ্যই আছে। এগুলো অরিজিনাল ইতালিয়ান, তাই কালো হবে না। আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন। খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা এই ব্রেসলেটটা পাবেন। মাত্র এক ভরি পাঁচ আনা দুই রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র তিন হাজার ছশো টাকায় আপনারা এই ইতালিয়ান ব্লেড ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, তাই আজই অর্ডার কনফার্ম করতে স্ক্রিনের নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন সারা বাংলা। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, সৌরভ সৌরভ ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডায়মন্ড পোস্টিং ব্রেসলেটটা খুব সুন্দর ফিনিশিং করা। এর আগে যেটা দেখিয়েছি এটা একটু মোটার মধ্যে তৈরি করা ছিল, আর এটা একটু চিকনের মধ্যে তৈরি করা। খুব সুন্দর ফিনিশিং তো অবশ্যই আপনারা পাবেন এবং নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে, যেটা বাইশ ক্যারেট রূপা বলে।
এই ব্রেসলেটও আপনারা খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসে পাবেন। মাত্র এক ভরি পাঁচ আনা তিন রত্তি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র তিন হাজার নয়শো টাকায় আপনারা এই ব্রেসলেটটা পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা তো আপনারা অবশ্যই পাচ্ছেন এবং নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে এই ব্রেসলেটগুলোতে। এগুলো ইতালিয়ান, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারেন। আরেক ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা সালমান ব্রেসলেট বলে এই ব্রেসলেটটাকে। দেখুন খুব সুন্দর করে সালমান পাথরটা লক করা থাকবে, তাই পড়বে না। এবং সৌরভ ব্রেসলেট কিন্তু আপনারা এই এটা পাচ্ছেন এবং এটা খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা পাবেন। Italian nine twenty five hallmark করা থাকবে। এই যে দেখুন নয়শো পঁচিশ হলমার্ক করা আছে, তাই এগুলো কালো হবে না, এগুলো বাইশ ক্যারেটের রূপা দ্বারা তৈরি করা। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু এটা পাবেন। মাত্র এক ভরি তিন আনা তিন রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই সালমান ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। একদম সিম্পল ডিজাইনের মধ্যে এবং একদম হালকা হোয়াইটের মধ্যে তৈরি করা এই সচিন ব্রেসলেটটাও আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা তো অবশ্যই আপনারা পাবেন। ফিনিশিংগুলো দেখুন, খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। খুবই লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন, মাত্র চোদ্দো আনা ওজনে আপনারা এই সুন্দর সচিন ব্রেসলেটটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, একদম কম ওজনের মধ্যে তৈরি করা এই ব্রেসলেটটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এবং এটাও সৌরভ ব্রেসলেট বলে। খুব সুন্দর একটা ডায়মন্ড পোস্টিং কাজ করা আছে, দেখুন খুব সুন্দর করে ডিজাইনটা করা এবং খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পাবেন। মাত্র পনেরো না চার রত্তি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন, একদম সিম্পলের মধ্যেই কাজ করা এবং খুবই রিজনেবল প্রাইস আসবে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি। আর এই ব্রেসলেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকা অবস্থায় আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।